একটা ছোট্ট একটা জিনিস, এটা
আমি কই ব্যবসা করি, আমিও কই।
বর্তমানে বাংলাদেশে কাপল ব্লগারদের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। এখনকার ছেলেরা প্রতিনিয়ত কাপল ব্লগ দেখে, এবং তার সাথে বামা তো ক্লিয়ার করে।
সঠিক বলেছেন,
এসব কাপল ব্লগারদের ওমর ভাই একদম ধুয়ে দিল। সো আজকে আমরা বাংলাদেশের সেরা কাপল ব্লগারদের নিয়ে কথা বলবো।
শুরু করো।
ওমর ভাই কাপল ব্লগারদের নিয়ে তার ইউটিউব চ্যানেলে একটা ফানি ভিডিও পোস্ট করেছে। ভিডিওটা দেখে সকল কাপল ব্লগাররা ওমর ভাইয়ের উপর চরম খেপা হয়ে গেল। প্রথমত লিপস্টিক ফারহান,
কাপল ব্লগাররা তারা বউ ব্যবসা করে না, আমি কই বউ ব্যবসা করি, আমি
ভাই তুই যে বউ ব্যবসা করস, তোর বউরে বেচে তুই খাস, এটা কি কোনো ভালো কাজ?
এখন আমি কি জন্য এটার এটার বিপক্ষে কথা বলি না?
তুই কিভাবে এটার বিপক্ষে কথা বলবি? কারণ তুই যে একজন কাপল ব্লগার।
I wish কেউ একজন আমাকে থাপ্পড় মেরে বলুক তুই অন্য কারোর দিকে তাকাবি না, তুই শুধু আমার।
কিভাবে এটার বিরুদ্ধে কথা বলবি কাপল ব্লগার?
ওমর কোনো যোগ্যতা নাই। আচ্ছা,
শালা মতিয়া, তোর যোগ্যতা আছে লিপস্টিক খাওয়া, আর একজনের যোগ্যতা নিয়ে কথা বলস, তোর কতটুকু যোগ্যতা বল তুই শালা মুতিয়া। কেউ যদি আমাকে বলে ভাই কাপড় ব্লগার তো খারাপ কিছু না, দেখেন ভাই একটা মেয়ের কথা বলতেছি আমি,
একটা মেয়ে সবকিছু ঢেকেছে, মনে করেন ঢাকে নাই, এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে।
হাত দেখেও কিন্তু একটা ছেলে প্রেমে পড়ে।
একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব, হাতের কবজি দেখে
তাহলে তুমি যে বউ নিয়ে নষ্টামি করো,
একটা মেয়ের প্রেমে পড়তে পারেন। আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা।
তাহলে তুমি যে বউ নিয়ে রোমান্টিক ভিডিও করো, ওগুলো দেখে পোলাপান কি করবে? আমি মনে করি যে পৃথিবীর সবচেয়ে বেহাইয়া নির্লজ্জ হচ্ছে কাপড় ব্লগ, মেয়েদের নিয়ে ব্যবসা করে, ভিডিও করে, ওরা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বেহাইয়া নির্লজ্জ। সো আমরা এখন চলে যাচ্ছি ওমর ভাইয়ের দিকে, দেখে ওমর ভাই কি বলে।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, ও ব্যবসাকে না।
ওমর ভাই তুমি কিন্তু কারেক্টলি কথাটা বলছো। সো আমরা এখন চলে যাচ্ছি ওমরের কাপল ব্লগারদের নিয়ে যে ভিডিওটা করছে ও ভিডিওতে।
বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী, যার এই সমাজে মান সম্মান বিন্দু পরিমাণেও নাই, যে নির্লজ্জ, বেহায়া, পশুর থেকেও নিকৃষ্ট। তার মানে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপল ব্লগারের।
এখানে যে কাপল ব্লগারের কথা বলতেছে, সেরা কাপল ব্লগার, এই সেরা কাপল ব্লগারটা কে? তবে কমেন্টে বলেন কে হতে পারে। আপনারা যদি কেউ না বলতে চান তাহলে আমি নিজেই দেখিয়ে দিচ্ছি।
Hello guys, myself Rakib Hossain
and this is me Antara Hossain.
এ হচ্ছে আমাদের বাংলাদেশের সেরা বিখ্যাত টয়লেট কাপল ব্লগার। অনেকে এই কথাটা বলতে পারেন ভাই এরা কিভাবে বেহাইয়া নির্লজ্জ কাপল ব্লগার হয়। দেখেন ভাই, মানুষ বেহাইয়া অশ্লীলতা যাই করে বেডরুমে করে, ওরা সবকিছু বাদ দিয়ে টয়লেটে অশ্লীলতা করা শুরু করেছে। তাহলে বুঝেন কত বড় বেহাইয়া নির্লজ্জ ব্লগার। টাঙ্গান জুলান লটকান পা বই ঠ্যাং একই কথা। এটাই ঠিক, এই দুইজন হলো বাংলাদেশের সেরা কাপল ব্লগার, বেহাইয়া নির্লজ্জ।
সঠিক বলেছেন।
তো আমরা এখন রাকিব অন্তরাকে ছেড়ে ছোট ছোট কিছু কাপল ব্লগারদের কাছে যাই।
এখানে আমরা ম্যারিড কাপল, কেমন লাগতেছে আমাদের দুজনকে? সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবা।
তোমাদের দুজনের জন্য অনেক অনেক দোয়া করি। হ্যাঁ মুস্তারিন আপু, তোমাদের দুজনের জন্য অনেক অনেক দোয়া করি। দুলাভাই তোমাকে দিয়ে বেশি বেশি ব্যবসা করতে পারে, তোমরা যেন রাকিব অন্তরাকে ফেল করে বাংলাদেশের সেরা কাপল ব্লগার হতে পারো।
আমিন। আমরা এখন আবারও নতুন কাপল ব্লগার পেয়ে গেলাম। আবারও নতুন কাপল ব্লগারের জন্ম হলো। কাপল ব্লগটা আসলে কেমন? এইটা হলো কাপল ব্লগার, নষ্টামি বন্ডামি ছাড়া আর কিছুই না।
পোলাপান বলে এত খারাপ হয়। কাপল ব্লগার কো নাম মুহে নিছি, এখন যে আবার আমার উজু করতে হইব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আসলে ওমর ভাই ঠিকই কথাটা বলেছে।
বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
আমাদের লজ্জা শরম নাই, আমরা বউ ইচ্ছা খাই। ওমর ভাইয়ের কথাটা কি উচিত হলো?
আমার জামাই হৃদয় হাসান নাকি সফল বউ ব্যবসায়ী, একটা আপু কমেন্ট করছে।
বউ ব্যবসায়ী না, তোমরা অনেক ভালো, তাই না? তাহলে এইটা কি?
বউ, আজকে দেখো তোমার জন্য আমি একটা কি জিনিস আনছি, বুঝছো?
তাহলে এইটা কি?
এটা ছোট্ট একটা জিনিস, এটা এত
আর কত বড় লাগবে তোমার? এটাই হলো হৃদয় হাসানের চরিত্র। আবার চলে যাই ফানি ভিডিওতে।
ওই তো চলে আসছে।
ভাবি, আপনি আমার পাশে বসলেন যে?
আরে সমস্যা নাই, আমি কাপল ব্লগারের বউ না। ভিডিওর বিয়ের জন্য আমি যাত্রার সাথে বসতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
বেবি, তুমি ওনার কোলে উঠে বসো, কোলে উঠে বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হইব।
তো ওমর ভাই এখানে যেটা বুঝাতে চাইছে, মানে কাপল ব্লগারদের কোনো লজ্জা শরম নাই, তারা যা ইচ্ছে তা করতে পারে। এটা কি আপনাদের বিশেষ হয় না? তাহলে এই ভিডিওটা দেখেন,
তুমি কোন শহরের মাই?
সবাই বুঝতে তো পেরেছেন ওমর ভাইয়ের কথাটা হুবহুব ভাবে মিলে গিয়েছে। সো আমরা আবারও চলে যাই ফানি ভিডিওতে।
আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন?
দেয় এই বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না। আমি ছোটকাল থেকেই ছিলাম একটা অকর্মা গাধা ব্যাককল। আমার ব্রেনা ছিল আমার পুক্কিতে, তাই আমার দিয়ে কোনো কাজকর্ম হইতো না। যেই চাকরি করতে যাইতাম ওই জায়গায় খালি লাত্তেই খাইতাম। তাই আমি মানসিকভাবে অনেকটা ভাঙা পড়ি। তারপরে একদিন আমি আমার প্রিয় শায়েখের একটা ওয়াজ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you.
That's enough for you, এটা কাকে বললো ওমর ভাই?
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
আর বলা লাগবে না, সবাই বুঝতে তো পেরেছেন ওমর ভাই কাকে কথাটা বললো।
একটা জিনিসের মিল আছে কি জানেন?
কি?
আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া। আর বিয়ের শুরুতে আমাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, আর ব্যবসা করতে তো পুঁজি লাগে, আমার কাছে ব্যবসা করার মতো পুঁজিও ছিল না। তখনই আমার মাথায় আসে একটা বিজনেস প্ল্যান, যে ব্যবসা করতে কোনো পুঁজির প্রয়োজন হয় না, শুধু একটা বউ থাকলেই চলে। আর এমনি ব্যবসায় তো লস খাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ব্যবসায় লস খাওয়ার কোনো চান্সই নাই, খালি সফলতা আর সফলতা। সেইটাই হচ্ছে এই বউ ব্যবসা।
আসলে ঠিক বলতেছে ওমর ভাই, এই ব্যবসাতে লস হওয়ার কোনো চান্সই নেই। তাহলে চলো সবাই বিয়ে করে ফেলি, কাপড় ব্লগ করা শুরু করি।
আলহামদুলিল্লাহ, অবশেষে ফরজ কাজটা সেরেই ফেললাম।
এবার কি করবে? স্বামী স্ত্রী চুমাচুমি করবে।
দুইজন একটু টাইম পেলাম ছবি তোলার, একটু ভিডিও করার। আলহামদুলিল্লাহ
হতে শুরু হয়েছে চুমাচুমি। চুমাচুমি করো, এগুলো তোমাদের পার্সোনাল ব্যাপার, পাবলিকে এসে চুমাচুমি করো, কি বুঝাইতে চাও তোমরা? ইসলামের জায়গা পাও না।
ব্লগে সফল হইতে গেলে শুধু আপনার একার নির্লজ্জ হইলেই হইব না, আপনার বউয়েরও হইতে হইব নির্লজ্জ। বউ যত বেশি নির্লজ্জ, কাপল ব্লগে তত বেশি ভিউ। এই যেমন ধরেন আমি যদি এখন ওরে কই যে জামাটা খুইলা লাও ক্যামেরার সামনে,
যেমন মুস্তারিন আপু এখন নির্লজ্জ হয়ে গেছে, ক্যামেরার সামনে চুমাচুমি। ওমর ভাই যে কথাটা বললো,
বউ যত বেশি নির্লজ্জ, কাপল ব্লগে তত বেশি ভিউ।
কথাটা কি আসলে সত্যি?
কাপল ব্লগাররা কি এতটাই বেহাইয়া? এটা কি দেখতেছি, বউকে পানি খাইয়ে দিল, এটা হচ্ছে ভালোবাসা। এইটা কি আবার ওর মুখের পানি দিয়ে বিস্কুট খাওয়া হচ্ছে? এত ভালোবাসা কোথায় থেকে আসে? নাকি এসব কাপল ব্লগ করে টাকা কামানোর ধান্দা? আসলে এসব ভিডিও দেখে একজন ভালো মানুষও খারাপ হয়ে যাবে। উমর ভাই যে একটা কথা বললো, নির্লজ্জ বেহাইয়া, কথাগুলো কিন্তু আসলে কারেক্ট। এই ভিডিওটা দেখেন তাহলে আরো বুঝতে পারবেন। আর কত বলবো, এরা যে বেহাইয়া নির্লজ্জ, এরা এইভাবে থাকবে। আমরা আবারও চলে যাচ্ছি ফানি ভিডিওতে।
শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই আজকে আপনার একটা গোপন কথা কই।
লিঙ্ক ভাইরাল হয়েছে? কার লিঙ্ক ভাইরাল হয়েছে?
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আরে ভাই তোমাদের চিনবো না কাকে চিনবো, তোমরা তো সেই লিঙ্ক ভাইরাল কাপল ব্লগার।
ভাই আজকে আপনার একটা গোপন কথা কই, লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই, ওই লিঙ্কটা আমরা দুইজন মিলা ইচ্ছা করে ভাইরাল করছি, তাই না বেবি? বেবি দুইজনে ভিডিওতে এত নষ্টামি করলাম, ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নির্লজ্জের সর্বনিম্ন স্তরে নেমে গেলাম, তারপরেও তো ভিডিওর ভিউ বাড়তাছে না, আমা ঘরে কেউ চিনে না, আমগো কোনো টাকা ইনকাম হয় না, অভাবের সংসার, দিন আনি রাত খাই, এইভাবে আর কতদিন চলবো?
ঠিক সেম ভাবে জানা তোমাকে কেউ চিনে না, আর ভাইরাল হওয়ার জন্য এই কামটা করে ফেললো।
বেবি একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয়, আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা। তো কি বলো, তুমি আমি মিলা যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম ওটা ভাইরাল করে দেই।
জান এই কথাটা তো অনেক আগে থেকে আমি তোমারে বলতে চাইতেছিলাম, কিন্তু বলি নাই, তুমি কি না কি মনে করো।
আরে আমি কি মনে করবো, কাপল ব্লগ করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া।
ওইটা তো আমি জানি,
আসলে একদম কথাটা কারেক্ট, কারণ জামাই থেকে বউ বেশি ভাইয়া হতে হয়।
কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গেছিল, তারপর কেউ না কেউ ভাইরাল করে দিছে।
কাজটা Jannat toha করলো। কাপল ব্লগাররা যে এত চরিত্রহীন, অনলাইনে না আসলে কখনো বুঝতে পারতাম না। অবশেষে জান্নাত তোহার পরিকল্পনাটা সফল হলো, তাদের লিঙ্ক ভাইরাল হলো। এখন তারা কি বলবে, মোবাইল চুরি হয়ে গেছে।
আমরা যখন বিয়ে করি আড়াই বছর আগে আমাদের একটা ফোন চুরি হয়।
আড়াই বছর আগে তোমার ফোন চুরি হয় তাই না? ফাইজলামি পাইছো তুমি?
যে আমাদের আড়াই বছর আগে ফোন চুরি হয়ে যায়,
আড়াই বছর আগে ফোন চুরি হয়ে যায়, সেই লিঙ্ক এখন ভাইরাল হয়।
এখান থেকে একটা হাজবেন্ড ওয়াইফের পার্সোনাল কিছু থাকতে পারে।
যদি মোবাইল চুরি হতো তোর মোবাইলের পাসওয়ার্ড সরে কিভাবে জানে? পাসওয়ার্ড ছাড়া তো মোবাইল খোলা যায় না, ভিডিও ভাইরাল করবে কিভাবে? লুসামির কতগুলো লিমিটেড আছে, ওরা লিমিটেড ছাড়া। ওমর ভাইয়ের ভিডিওটা তেইশ মিনিট, আমি কিন্তু মাত্র দশ মিনিট রিভিউ করলাম। সো আপনারা যদি সবাই চান পরের তেরো মিনিট আমি রিভিউ করি, তাহলে আমি রিভিউ করব, আপনাদের বেশি বেশি কমেন্ট করতে হবে। অন্যদিকে এখন আবার শুনতেছি অন্তরা নাকি তার আগের বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে।
I love you.
I love you too.
এইটা কি অন্তরার সেই বয়ফ্রেন্ড?
প্রমিস করো কখনো মিথ্যা কথা বলবো না।
প্রমিস, আমি কখনো মিথ্যা বলবো না।
জানেন ওয়াদা মানে সে আল্লাহর নামে ওয়াদা করছে, কখনো মিথ্যা বলবে না, মানে সে তাকে ভালোবাসে। ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, আর এই ভিডিওটা সবাই একটু দেখেন, খুব ভালো লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।